ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধে। বন্ধুরা, আজ নয় ভাদ্র ছাব্বিশে আগস্ট সোমবার। আজ সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে krishna janmashtami তিথি এবং এটি থাকবে আগামীকাল দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনি যদি এই পবিত্র janmashtami ব্রত রেখে থাকেন বা রাখবেন তাহলে অবশ্যই জানেন যে কোনো ব্রত রাখলে তার ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আজ আমি আপনাদেরকে শোনাবো এই পবিত্র janmashtami brotokotha. তাহলে বন্ধুরা, ব্রত কথা শুরু করা যাক। দ্বাপর যুগে ভগবান বিষ্ণু krishna অবতারে জন্মগ্রহণ করার ক্ষণটি আমরা সকল ভক্তগণ janmashtami ব্রত হিসাবে পালন করি। কিন্তু কি হেতু জনার্দন বৈকুণ্ঠ ধাম ছেড়ে ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন? জানা যায় উগ্রসেন নামে এক রাজা ছিলেন এবং তার পুত্র ছিলেন কংস। শিবের বরদানে কংসাসুর অহংকারে মত্ত হয়ে মানবজাতির ওপর অত্যাচার করতে থাকে। পৃথিবীর দুঃখ দশা থেকে দেবগণ ব্রহ্মার নিকট গিয়ে কংসের বিনাশ হেতু প্রার্থনা করেন। তখন ব্রহ্মা ক্ষীরোদ সাগর তীরে দেবগণকে নিয়ে যান এবং সেখানে বিষ্ণুর স্তব করতে শুরু করেন। স্তবে সন্তুষ্ট হয়ে দেবনারায়ণ জিজ্ঞাসা করেন, কিবা হেতু এখানে আগমন আপনাদের? ব্রহ্মা বলেন, শিববরে বলীয়ান হয়ে কংসাসুরের অত্যাচার থেকে পৃথিবীবাসীদের মুক্তি দিন প্রভু। মহাদেব বলেন, নিধন হবে কংস নিজ ভাগ্নের হাতে, নহে অন্য হাতে। দৈবকী উদরে জন্মগ্রহণ করে পৃথিবীর দুঃখ কষ্ট মোচন করুন প্রভু। নারায়ণ একটি শর্ত দিয়ে মহেশ্বরকে বলেন, পার্বতীকে সাথে দিন এক বছরের জন্য, কার্য শেষে পুনরায় তিনি ফিরে আসবেন। এক সময় কংসের ভগিনী দৈবকী ও বসুদেবের বিবাহের শেষে বাড়ি যাবার পথে দৈববাণী হয়। দৈবকী এবং বসুদেবের অষ্টম পুত্র কংসের মৃত্যুর কারণ হবে। এই কথা শুনে কংস রেগে গিয়ে দৈবকী ও বসুদেবকে হত্যা করার অভিপ্রায়ে এগিয়ে যেতে এগিয়ে যেতে বসুদেব অনুরোধ করেন তিনি যেন দৈবকীর কোনো ক্ষতি না করেন। তখন কংস তার আপন ভগিনী দৈবকী ও তার ভগ্নিপতি বসুদেবকে কারাগারে বন্দী করেন। এরপর কারাগারেই দৈবকী সাতটি সন্তান জন্ম দেন এবং কংস একে একে তাদের হত্যা করেন। অতঃপর দৈবকী পুনরায় গর্ভবতী হওয়ায় কারাগারের প্রহরীকে শক্ত করেন।
অবশেষে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে কৃষ্ণের জন্ম হয়। তখন শ্রী বিষ্ণু বসুদেবের কাছে দর্শন দিয়ে বলেন যে তিনি নিজেই তার পুত্র হয়ে জন্মগ্রহণ করেছেন। তিনি আরও বলেন যে বসুদেব তাকে যেন তার বন্ধু নন্দরাজের বাড়িতে রেখে আসেন এবং যশোদার গর্ভ থেকে জন্ম নেওয়া কন্যাকে কারাগারে নিয়ে আসুন। হরির কৃপায় বসুদেবের হাতের শিকল খুলে যায়, সকল রক্ষীগণ নিদ্রাতে অচৈতন্য হয়ে পড়ে। সেই সময় কারাগৃহের দ্বার উন্মোচিত হয়ে যায়। তখনই শিশুকে কোলে নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে যাত্রা শুরু করেন। একসময় যমুনা তীরে উপস্থিত হলে যমুনার দুকূলে বান দেখে ভাবতে লাগলেন কী উপায়ে তিনি এই নদী পার করবেন। তখনই ধীরে ধীরে যমুনার জল কমে যায়। সেই পথ দিয়ে তিনি নদী পার করে গোকুলে নন্দগৃহে গিয়ে সব কিছু সবিস্তারে বলে এবং যশোদার কন্যা সন্তানটিকে নিয়ে তিনি পুনরায় কারাগারে ফিরে ফিরে গিয়ে আবদ্ধ হয়ে যান। সদ্যজাত শিশুকন্যা কান্নামাত্র রক্ষীগণ জেগে উঠে কংসের কাছে গিয়ে দৈবকীর অষ্টম শিশু প্রসবের বার্তা দেন। কংস তৎক্ষণাৎ কারাগারে এসে দৈবকীর কোল থেকে সদ্যজাত শিশুটিকে কোলে নিয়ে শিলাতে নিক্ষেপ করার সাথে সাথে সেই শিশু শিলাতে না পড়ে ঊর্ধ্বে উঠে গিয়ে অষ্টভুজা মহাদেবী রূপ ধারণ করে বলেন, দুরাচার কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়ি বাড়িছে সে। এই বলে মহামায়া শিবালয়ে প্রস্থান করেন। কংস মহামায়ার বচন শ্রবণ করে কীরূপে শত্রুকে বিনাশ করবে তা পরিকল্পনা করতে থাকে, কিন্তু তার কোনো প্রচেষ্টাই কাজে দেয় না। আর এই দিকে দিনে দিনে কৃষ্ণ বড় হয়ে যথাসময়ে মথুরায় গমন করে দুরাচার কংসকে বধ করেন। বশিষ্ঠমুনি বলেন, রাজন, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত কীর্তন ও শ্রবণ করেন এবং যে সকল নরনারী কৃষ্ণের জন্মতিথিতে এই ব্রত পালন করেন, তিনি ইহকাল অতুল ঐশ্বর্য সুখ ভোগ করে অন্তিমে বৈকুণ্ঠে স্থান পান। জন্মাষ্টমীর ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।